নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সময় হচ্ছে সন্ধে ওই সাড়ে সাতটার মতো বাজে। তো এখন আমরা বার হয়েছি একটুখানি এই চারিদিকে লাইটিং দেখতে। আর চারিদিকে লাইটিং বলতে আমাদের এখানে নতুন করে একটা মিনি পার্ক স্ট্রিটের মতো আর কি বলাই চলে, তো সেরকমই তৈরি করেছে, মানে এই দুই তিন বছর করছে আর কি। তো আগের থেকে এখন বা এবারটা আরও সুন্দর করেছে দেখা যাচ্ছে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই আর আমরাও দেখতে থাকি। আমি এখন আসিনি, আর যদিও অনেক কদিন হয়ে গেছে অনুষ্ঠান হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, গাড়িটা পাস হোক। আহা,
এই এত সুন্দর লাইটিং, এটা শুধুমাত্র ক্রিসমাস উপলক্ষেই, মানে পার্ক স্ট্রিটে যেমন আর কি, তো লাইটিং ওখানে তো সেই লাইট আর লাইটে ভরা, তো সেজন্যই তো লোকে দেখতে যায়। আর দারুণ সুন্দর করে লাইটিংটা থাকে, তো এখানেও তেমনই করার চেষ্টা করা হচ্ছে আর কি।
এটা লাইটিং করেছে, কি সুন্দর লাইটিং করেছে।
সেই পঁচিশে ডিসেম্বর আগে আর কি শুরু করে, মোটামুটি পঁচিশে ডিসেম্বর থেকে অনুষ্ঠানটা শুরু হয়। আর এদিকে জানুয়ারির দুই তিন তারিখ পর্যন্ত থাকে অনুষ্ঠানটা, আর এই লাইটিংটা করা থাকে। তো ক্রিসমাস উপলক্ষে যেমন হয় আর কি, ওখানে পার্ক স্ট্রিটে যেমন থাকে, তো এখানেও তেমনই।
প্রোগ্রাম হবে, এই যে এই যে স্টেজে প্রোগ্রাম হবে।
হ্যাঁ,
দেখ কি সুন্দর লাগছে। বাবা এখানে দাঁড়া, একটা ছবি তুলি। এখানে দাঁড়াও বাবা, এখানে দাঁড়া, একটা ছবি তুলি। এখানে দাঁড়াও, হ্যাঁ
এ দাদুর গায়ে হাত দিও না।
দাঁড়াও দাঁড়াও, এইখানটা দাঁড়াও, এইখানটা দাঁড়াও। হ্যাঁ এই দেখো, এই দেখো, এই যে এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে এই যে তাকাও এদিকে,
এখানটা খুব সুন্দর করে তো সাজিয়েছে, আর সবাই আসছে, এখানেই ছবি তুলছে, আবার চলে যাচ্ছে। এমনকি যারা ধরো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল তারা যেতে যেতে আবার ওখানটা এসে ছবি টবি তুলে আবার চলে যাচ্ছে। মানে আবার অনুষ্ঠান তো এখন আরম্ভ হবে, এখনও যদিও হয়নি। প্রচুর তো চেয়ার দিয়েছে, প্রচুর মানে ভালো ভালো আর্টিস্টও আনছে। এবারে অনুষ্ঠান আরম্ভ হলে তখনও প্রচুর লোক আসছে। আর এই দিকটাতে মেলাটা বসেছে, ওই এই যে কি পুতুল হেনা ধ্যানা যেগুলো আর কি হয়, নাগরদোলা, তারপরে ওই যে মিকি মাউস, আর ওই একটা বাচ্চাদের ওই যে বেলুনের মধ্যে স্লিপ আছে, নানান ধরনের আবার গাছ আছে, গাছও বিক্রি হচ্ছে, এইসব আছে ভিতর দিকে। আর আমরা ওই দিকটা যাইনি, ওই যে বড় একটা মিকি মাউস রয়েছে ওর জন্যে যাইনি। আমার ছেলে তো আবার মিকি মাউস দেখলে সেখান থেকে আর বাড়িতেই আসবে না, তো সেই জন্যে ওই দিকটা যাইনি। আমি এই দিকটা থেকে একটুখানি ঘুরে আর কি চলে যাচ্ছি। আর ওকে বাবা আর ও চেয়ারের মধ্যে বসে রয়েছে স্টেজের দিকে মুখ করে, আর পিছন দিকেই রয়েছে এই মেলাটা, আর ওই দিকে স্টেজের দিকটা আর কি ঘুরিয়ে ওকে বসিয়ে দিয়ে এসছি। এই তো ওই এখন তেমন একটা লোক নেই, কিন্তু ওই
এ বাবাই দেখ, টাটা করো, টাটা করো।
তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল।
এই জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়েছে। পাশে দুটো তিনটে গাছ আছে, সেই গাছগুলোর মধ্যে লাইট দিয়েছে,
নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি।
বেশ সুন্দর দেখাচ্ছে। রাস্তার সাইড দিয়ে তো এদিকে এখন আমাদের প্রচুর গাছ আছে, মানে ছোট ছোট ওই বক্স বক্স করে রাস্তার সাইড দিয়ে এখন মানে সব দিকেই এইভাবেই করেছে। এবার সেই গাছগুলো তো এখন বড় হয়ে গেছে, এবার সেই গাছের ভিতরে লাইট দিয়েছে এমনভাবে, মানে গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে। দেখো এত চেয়ার দিয়েছে, এই কত দূরে স্টেজ। আর দেখো বসে আছে এই যে দুজন, আমরা তিনজন, আর আমাদের পিছনে আরও দুজন না তিনজন স্টেজের দিকে মুখ করে বসে আছি, মনে হচ্ছে যেন কি না অনুষ্ঠান হচ্ছে। ওই দেখো।
এই অন্ধকার হচ্ছে।
জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই যদি কখনো।
তবে এখানে এই যে লাইটিংয়ের ব্যবস্থাটা করেছে, একদিক থেকে খুব সুন্দর করেছে আর খুবই ভালোই করেছে আমাদের পক্ষে। তো পার্ক স্ট্রিটে তো অত দূরে আমাদের পক্ষে প্রত্যেক বছর যাওয়া তো সম্ভব নয়। প্রত্যেক বছর কি কোনো বছরই হয়তো এইভাবে যাওয়া সম্ভব নয়, ওখানে প্রচুর দূর, আর ইচ্ছা থাকলেও যাওয়া হবে না, ওইভাবে যাওয়া যায় না, কারণ ওখানে তো প্রচুর ভিড় হয়। তো এখানে একটা মিনি পার্কস্ট্রিট বলাই যায়, তো সেই রকম আর কি পার্ক স্ট্রিটের আদলে এখানে যে এইভাবে এদের একটা ভাবনা এসছে, তো সেটাই আমাদের কাছে আর কি অনেক, আমাদের পক্ষে ভালোই হয়েছে। অতটা ভিড়ও হচ্ছে না, অথচ আমরা বেশ ওই রকম আর কি জিনিসটা এখানে দেখতে পাচ্ছি। আর কত দর্শক,
এই বাবা,
আরো একদিন তামসী তমস্বিনী রাত্রি ঘুম
মানে আমরা এখানে বসেই পার্ক স্ট্রিটের আর কি সেই ফিলটা নিতে পারছি, এই আর কি ব্যাপার। তো দেখো দর্শকে ভরা স্টেজ, দর্শকে ভরা। তো এবার আস্তে আস্তে আরও দর্শক ভর্তি হয়ে যাবে, আর আমরা দর্শক এবার বাড়ি চলে যাব। এখানে প্রায় অনেকক্ষণই আছি, তো এবার বাড়ির দিকে যাব। আবার প্রোগ্রাম আছে, ও আমাদেরকে বাড়িতে দিয়ে তারপরে আবার প্রোগ্রামে বেরোবে, ওনারও অনুষ্ঠান আছে।
হ্যাঁ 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 দেবো। দেখো
তবে আমাদের এখানে শুরু যখন হয়েছে সম্ভবত এটা প্রত্যেক বছরই হবে, আর প্রায় দু তিন চার বছরই হচ্ছে। তবে তখনের তুলনায় এখন আরও যত দিন আসছে এগোচ্ছে তত আরও সুন্দর হচ্ছে। আগের বছরের লাইটের তুলনায় এবারে আরও বেশি লাইটিং করেছে, আরও উন্নত, আরও সুন্দর হয়েছে। তো সম্ভবত যত সামনের দিকে আসবে আরও ভালো হবে।
সামনে দেখাও,
যে সব হারিয়ে আজ কি তোমার স্বপ্ন দেখা সময় নেই, যায় যে সব হারিয়ে।
এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, আর এখন প্রায় পৌনে নটার কাছে বাজে। এবার আমাদের বাড়িতে দিয়ে আবার অনুষ্ঠানে বেরোবে, সেজন্য এবার তাড়াতাড়ি করে চলে যাচ্ছি আর কি, আর কোথাও দাঁড়াবো না।
মিনি পার্ক স্ট্রিট,
মনে পড়ে
এখানে মিনি পার্ক স্ট্রিট
এইদিকে লাইট করেছে, ভালো লাইট করেছে।
দারুণ সুন্দর লাইট করেছে।
পড়ে রুবিরায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয়।
যারা যারা দেখতে চান, প্রতিদিন অনুষ্ঠান হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান।
না, যারা যারা দেখতে চাও, আর এবছরে আর দেখা যাবে না, কারণ তো লাইটিং যা ছিল সমস্তটাই খুলে দেওয়া হয়ে গেছে, কারণ জানুয়ারি মাসের চার পাঁচ তারিখ পর্যন্ত ছিল, সেই পঁচিশে ডিসেম্বর থেকে। তো এবার দেখতে হলে সামনের বছর আসতে হবে, কারণ ভিডিওটা আমি তো একটুখানি দেরি করেই দিয়েছি যার জন্যে। আর এটা হচ্ছে তেঘরিয়াতে বাস স্ট্যান্ডে আসলেই সামনের বছর হচ্ছে নিশ্চয়ই এর থেকে আরও অনেক অনেক আরও সুন্দর হবে অবশ্যই। এখন মানে এতটা সুন্দর করেছে অন্য বছরের তুলনায়, এই আর কি। তো যারা দেখতে চাও তারা অবশ্যই এখানে একবার এসে দেখে যেতে পারো। তবে হ্যাঁ, অবশ্যই সামনের বছর, এবারে কিন্তু নয়, সামনের বছর পঁচিশে ডিসেম্বরের পরে থেকে, আর মানে পঁচিশে ডিসেম্বরের দিন থেকে আর জানুয়ারির এক দুই তিন চার পর্যন্ত আর কি। তো এটা তেঘরিয়াতে বাস স্ট্যান্ডে আসলেই দেখতে পাবে অনেকটা জায়গা জুড়ে এমন সুন্দর করে লাইটিং করেছে। আর আরও সামনের বছর নিশ্চয়ই এর থেকে আরও সুন্দর হবে। তো পার্ক স্ট্রিটে অত ভিড়ের মধ্যে যাওয়া তো সম্ভব হয় না প্রত্যেক বছর, এই আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।